দীর্ঘ 9 বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে দেব শুভশ্রী জুটি আবারও দেখা দিলেন ভক্ত হৃদয়ে। তারা আজও কতটা যে জনপ্রিয় তা বোঝা গেল আজকের সেই উপস্থিতির মাধ্যমেই। ধূমকেতু মুক্তির একদিন আগেই লাল শাড়ি এবং লাল পাঞ্জাবিতে মন্দিরে দেখা গেল এই ভাইরাল তারকা জুটিকে। ধূমকেতু তাদের বিচ্ছেদের পরের ছবি, তারপর আর কখনো কোনো ছবিতে একসঙ্গে কাজ করতে দেখা যায়নি এই দুই তারকাকে। শুধু তাই নয়, এই 9 বছরে একসঙ্গে কোনো অনুষ্ঠানে তাদের সেভাবে দেখা যায়নি। কেবল একটি অনুষ্ঠানে শুভশ্রীকে পুরস্কার দিতে দেখা গিয়েছিল দেবের পক্ষ থেকে। তবে এসব অতীত। শুরু হয়েছে তাদের আসন্ন সিনেমা ধূমকেতুর অগ্রিম টিকিট বিক্রি। টলিউড দুনিয়ায় ঝড় বেয়ে যাচ্ছে এই টিকিট বিক্রিতে। একদিকে প্রিয় জুটিকে নতুন করে পাওয়ার খুশি, অন্যদিকে তাদের কাঙ্ক্ষিত সিনেমা মুক্তি। ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে সকলের মনের আশা পূরণ করেছিলেন দেব শুভশ্রী। তাদের মধ্যে জমে থাকা সব মান অভিমান সরিয়ে এক মঞ্চে এসে সেদিন দাঁড়িয়েছিলেন হাসি মুখে এই দুই তারকা। সেই সন্ধ্যা যে এক নতুন ইতিহাস আর বন্ধুত্বের সাক্ষী হয়েছিল তা তো বলা বাহুল্য। ছবির মুক্তির আগে অর্থাৎ আজকে নৈহাটির বড়মার মন্দিরে হাজির হয়েছিলেন দেব শুভশ্রী। তবে সেখানে তাদের একসঙ্গে দেখা যাবে কিনা তা নিয়ে প্রথমে শুরু হয়েছিল বিস্তর চর্চা, কারণ তাদের একসঙ্গে ট্রেলার লঞ্চে দেখে অনেকেই অনেক কথা বলেছে রুক্মিণী এবং রাজকে নিয়ে। সেজন্য অনেকে ভেবেছিল তারা বোধহয় আর একসঙ্গে কোথাও আসবে না, কিন্তু সব ধারণাকে ভুল প্রমাণ করে একসঙ্গেই ধরা দিলেন মন্দিরে দুই তারকা। শুধু তাই নয়, পাশাপাশি বসে মন্দিরে পূজা থেকে শুরু করে সমস্ত কাজ করেছেন দুই তারকা হাসি মুখে। এদিন একই রঙের শাড়ি পাঞ্জাবিতে সেজে উঠেছিলেন এই দুই তারকা জুটি। দেব শুভশ্রী দুজনের পেজ থেকেই তাদের এই সুন্দর মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়। তাদের সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক কৌশিক গাঙ্গুলি, সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত সহ অনেকেই। দেব শুভশ্রীকে একই রঙের পোশাকে দেখে এবং একই সাথে দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কালকে ধূমকেতু কারা কারা দেখছেন তাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.